যারা হজে গেছেন, উমরায় গেছেন, সৌদি গেছেন, তারা বলতে পারবেন সৌদি আরবওয়ালারা মেসকে খুব অভ্যস্ত। দেখছেন না, নামাজে দাঁড়াইয়ে ডলাই দেশে আদোয়া মেসাক পকেটে থুয়ে দেয়, দেখছেন কি না? এই মেসাকের অভ্যাস, এটা হুজুরেরও হাদিস। হুজুর বলে লাউলা আনা শুকালা উম্মতি লামারতুম বিসওয়াকে ইনদা কুল্লি সালাত ওয়া ইনদা কুল্লি ওযু। হুজুর বলেন আমি যদি উম্মতের জন্য কঠিন মনে না করতাম তাহলে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ এবং পাঁচ ওয়াক্ত ওযু এবং বেশি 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 টাইম মেসাক করার হুকুম দিতাম। ওরা ওই কথার পর মেসাক করে। আব্দুর রহমান এসে মেসাক করতেছে হুজুরের সামনে দাঁড়ায় দাঁড়াইয়া। হুজুরের তখন সেলেসা শুরু হয়ে গেছে, জানকান্দানি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে অল্পক্ষণের মধ্যে হুজুর ইন্তেকাল করবেন। হুজুরের কথা বলার শক্তি নাই। আব্দুর রহমানের মেসাকের দিকে বারবার চোখ তুলে তাকাচ্ছে। কথা বলতে আরে গোপালগঞ্জের মানুষ এত বড় বিয়াদব হয় তো আমি জানি নিজে। এ পিছনে কথা কয় কারা? সভ্য ভদ্র মায়ের সন্তান হলিবারা কথা বলবেন না। আর কথা বললে বলবো যে আপনার মাও বিয়াদব, গোষ্ঠী শুদ্ধ বিয়াদব। এ ঠিক কইছি না? আপনারা একমত না? কথা হবে না, জরুরি কথা হলে সরে যান। খুব কষ্ট পাচ্ছি, ভীষণ কষ্ট পাচ্ছি, কথা গুছাই আনতে পারতেছি না। এক লক্ষ মানুষ বসা থাকবে, সামনে একটা মানুষ উল্টো পাল্টা হলে কথা কওয়া যায় না। নবীর মতো বক্তা বয়ান করতে পারতেছে না, মাঝখানে এক বুড়ো বসে একা কোনো কথা কয়। হুজুর কয় জিব্রাইল এসে হুজুর কথা বলতে পারেন না, কয় যে ওই বুড়ো জ্বালায় পারতেছি না। ও বুড়ো কি রে? কয় বুড়ো ঘন ঘন পেশাব করতে যায়, উঠে এসে বসে আর ভাষা ফিরে দিয়ে বসে, বারবার মুখে মুখে তর্ক করে, জোরে জোরে হই হুল্লা চিল্লে পাল্লা করে, আর ফুট ফুট করে বাদাম খায় আর খেজুর খায়, ওর জ্বালায় কথা করতে পারতেছি না। জিব্রাইল কয় হুজুর ওরে চেনেন? কয় তো চিনি তো আমার বাপ চাচাকে সাথী। কয় না, ওর ভিতরে আরো কয়টা দোষ আছে। কি দোষ? কয় এক নম্বর দোষ হলো উতুল্লিম বাদ জালিকা জানিম, হলো হারামজাদা জারজ সন্তান। এ জারুর বাচ্চা বলে কোরআনের মাহফিলের আদব রক্ষা করতে পারতেছে না, এই জন্য আপনার মুখে মুখে তর্ক করে। হুজুর কয় তাই করতে থাকুক, চুপ করে থাকি। এ করলে ওয়াজ করে নবীর মতো বক্তা ফেল কথা কইতে পারে না। যারা কোরআনের মাহফিলের পাশে বাজে বাজে কথা বলবেন, হই হুল্লা করবেন, আমরা মুখের পর বলতে না পারলেও আমরা জেনে ফেলাইছি নবী পাক বলেছেন, আল্লাহ বলেছেন, তাদের জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছে, যেই দোষের কারণে কোরআনের মজলিসের আদব রক্ষা করতে পারে না। এত বড় মারাত্মক দোষী সাব্যস্ত হবেন না কেউ। থাক, এটা যারা দাঁড়ায় আছে এরা থাকে দিক টাকা আমার দিক। আল্লাহ জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলে, হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর মেসওয়াক করতেছে। এই মজার কথা এদিক খেয়াল করেন মুরব্বীরা। তো আব্দুর রহমান মেসওয়াক করতে করতে যখন আসছে, হুজুর বারবার তাকাচ্ছে, কিন্তু মুখ দিয়ে বলবে যে আব্দুর রহমান মেসওয়াক দেয় শক্তি নাই। বারবার তাকানো দেখা সিদ্দিকা আয়েশা টের পাইছে। হুজুরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ তাস্তাকু, হুজুর মেসওয়াক করবেন, হুজুর মেসওয়াক করবেন? হুজুর চোখ দিয়ে ইশারা দিলেন মেসওয়াক করব।
আয়েশা বললেন, আব্দুর রহমান তাড়াতাড়ি যাও মেসওয়াক নিয়ে আসো, আমার নবীর জিন্দেগিতে আমার কাছে যা চাইছে আমি এ পর্যন্ত দেই নাই এমন কিছু নাই আমার সাধ্য মতে। আজকে মরণকালে হুজুরকে যদি মেসওয়াক না দিতে পারি, আমার এই শোক আমি মিটাইতে পারবো না, এই শোক নিবারণের কোনো উপায় নাই, তুমি তাড়াতাড়ি মেসওয়াক আনো। আব্দুর রহমান মারছে দৌড় মেসওয়াক আনতে। ইতিমধ্যে আয়েশার মাথার মধ্যে আর একটা ঢুকছে, আরে মেসওয়াক নিয়ে আসতে আসতে যদি নবী ইন্তেকাল করে তাহলে তো মেসওয়াক দিতে পারলাম না, কি হবে? আব্দুর রহমান তোমার মেসওয়াকের এক পাশ চাবাইছো আর এক পাশ ভালো আছে তো? বলে হ্যাঁ ভালো আছে। তাই ভাই তুই ওই পাশ দে, চাবানো পাশ থাক। ভালো পাশ হুজুরকে দিলেন, হুজুর চাবাইয়া নরম করবে এই শক্তি হুজুরের দাঁতে নেই। হুজুর ইশারা করলেন, আয়েশা তুমি চাবাই দাও। হযরত আয়েশা মেসওয়াক চাবাইয়া আবু আব্দুর রহমানকে বললেন, আব্দুর রহমান পানি আন তাড়াতাড়ি ধুয়ে দেই। মেসওয়াক চাবাইলে লালা যায় না মেসওয়াকের মধ্যে, এটা তো ঘৃণা করাই স্বাভাবিক একজনের মেসওয়াক আর একজনের। তাড়াতাড়ি যা পানি আন। আব্দুর রহমান পানি আনতে রওনা দিছে, হুজুর বলতেছে, হুজুর ইশারা করে বলেন, আয়েশা মেসওয়াক ধুইও না, ওই অবস্থায় দাও। সিদ্দিকা আয়েশা বলেন, মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিকু তাবাকারিকুহুমা রিকি। নবী পাকের আমার পার্সোনালিটি যেগুলো তার ভিতরে অন্যতম আর একটা হলো, নবী যখন ইন্তেকাল করেছেন মরণকালে মৃত্যুর সময় আমার থুক আর রসুলের থুক, আমার লালা আর আল্লাহ নবীর লালা মেসওয়াকের মাধ্যমে এক হয়ে গেছে নবী পাকের মুখের ভিতরে। হুজুর ওই অবস্থায় ওই মেসওয়াক করলেন, খাদ্য নাড়ানো ক্ষমতা নাই। আয়েশাকে বললেন তুমি ডইলা দাও। এ পাশ থেকে ও পাশে নিয়ে তিনবার মেসওয়াক করতে করতে ইতিমধ্যে আল্লাহ নবী উপর দিক তাকাইয়া একবার বলে উঠলেন, তিনবার বললেন, আল্লাহুম্মা রফিক আল আলা, আল্লাহুম্মা রফিক আল আলা, আল্লাহুম্মা রফিক আল আলা। এই কথা বলার পরে আর নবী নাই, নবী পাক ইন্তেকাল করলেন। মাত্র হায়াত পাইছে হযরত আয়েশা নবী পাকের জীবদ্দশায়, নবী পাকের ঘরে হায়াত পাইছে মাত্র নয় বছর। এরপর আয়েশা আরো বেঁচে ছিলেন, কিন্তু নবী পাকের সংসারে হুজুরের সাথে দাম্পত্যে হায়াত পেয়েছেন মাত্র নয় বছর। নয় বছর বয়সে স্ত্রী হিসেবে ঘরে ঢুকছেন, আর নয় বছর বয়সে আঠারো বছর বয়সে বিধবা হয়ে গেছে। এত অল্প বয়স ছিল আয়েশার। ছোট মানুষদের ঘুম বেশি, কারণ রাতের বেলা হুজুর যখন শেষ রাত্রে উঠতেন তাহাজ্জুদের নামাজ পড়তে, আমি তো একই বিছানায় শোয়া, হুজুর উঠে আমারে ডাকতেন মোহাব্বতের সাথে, আয়েশা করে ডাকতেন না, ইয়া আইশ। আইশ মানে আরাম, আইশ মানে কি? আমাকে এই আয়েশা না কয়ে আইশ করে ডাকতেন, হে আরাম, হে আরাম, মোহাব্বতের সাথে ডাকতেন ইয়া আইশ। আমি কানে শব্দ যায় কিন্তু ঘুমে জ্বালায় মুড়ামুড়ি উঠি না, খালি মুড়ামুড়ি করি। তো হুজুর অজু বানায় আইসা, হুজুর অজু বানায় আইসা, এরপরে আবার ডাকতেন, তাও উঠা উঠা ভাব দিয়ে বসেতে আবার শুয়ে পড়তাম। লাস্টে যখন নাই উঠতে চাচ্ছি, নবী আলাইহিস সালাম, এই মাদ্রাসার হুজুররা বিশেষ করে সব জায়গায় সবাই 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 যাদের বাড়ির সন্তান আছে সকলে লক্ষ্য করবেন, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা। আমার নবীর জিন্দেগীর প্রত্যেকটা মুহূর্ত উম্মতের জন্য উত্তম আদর্শ। নবী উম্মতকে সবকিছু শিক্ষা দিয়েছেন। আয়েশা হুজুর আয়েশা ওযু বানায় যখন আয়েশাকে ডাকলে না উঠতেন, হযরত নবী পাকের হাতে যে ওযুর বানানো ভিজে পানি, এইটা হুজুর হযরত আয়েশার মুখের উপরে হালকা চটকা দিতেন, তাতে অনেকদিন উঠে যেতেন। এরপরেও যদি না উঠতো, দুই ফোঁটা পানি চোখের দুই কেনিতে হালকা করে ছেড়ে দিতেন। পানি তো একটু ফাঁকা পানি ঢুকে যায়, পানি যখন চোখের মধ্যে ঢুকে যাইতো তখন চোখের কষ কেটে যেত। আয়েশা কয় তারপরে আমি সজাগ হয়ে যেতাম। মানুষকে ঘুম থেকে উঠানোর সুন্নাত আমার নবী শিক্ষা দিয়েছেন। আমার মাদ্রাসার হুজুররা বিশেষ করে হাফেজ সাহেব কারি সাহেবরা লক্ষ্য করবেন, মাদ্রাসার হুজুররা শেষ রাত্রি পোলাপানগুলো ঘুমায় থাকে, ঘুমের ভিতরে দুই ধরনের সজাগ করে। সামনে ডেস্ক আছে, বড় লাঠি একখান, ডেস্কের উপরে ঠাস ঠাস করে বাড়ি মারে। ঘুমের ভিতরে এই শব্দটা তার কাছে মনে হয় যেন ইসরায়েলির বোমা। অতর্কিত ভাবে এই শব্দ কানে গেলে ছেলেগুলো কিন্তু দেখবেন দিঘারা হয়ে যায়। মানুষ যখন ঘুমায়, আমি কি অপ্রয়োজনীয় কথা বলছি নাকি? মানুষ যখন ঘুমায় মানুষ যখন ঘুমায় তখন রুহুটা ভিতরে থাকে, নফস উড়ে চলে যায়। মানুষ রুহের মাধ্যমে জীবিত থাকে, আর রুহ আর নফস দুইটা, নফস আত্মা, নফস আত্মা, এই আত্মা আর রুহু এই দুইটা অ্যাডজাস্ট না হলে মানুষ হুশ হয় না, মানুষ জ্ঞান ফেরে না। রুহের কারণে জীবিত থাকে, আত্মা এসে রুহের সাথে সেট হওয়ার পরে মানুষ হুশ আসে। দেখবেন আপনার ঘরে যদি বাচ্চা থাকে, এ প্র্যাকটিক্যালে দেখেন, আপনার ঘরে ছোট বাচ্চা আছে, রাতের বেলা আব্বা মারা বাচ্চাদেরকে দইরা বিছানাতে উঠোই নিয়ে, ওরে ডাকে ঢোকে না, দইরে নিয়ে বাইরে নিয়ে বা বাথরুমের ভিতরে নিয়ে চেন খুলে দেয়, ফ্যান খুলে দেয়, ওই জায়গা বসেও পেশাব টেশাব করে, আবার এনে শোয়াই দিয়েছেন। সকালবেলা জিজ্ঞেস করে, তোরে রাত্রি দুইবার উঠে বাইরে নিয়ে পেশাব করাইছি জানিস? ও আমি কোনোদিনও উঠিনি। কারণ ওর রুহুতে পেশাব করছে, ওর নফস আইসে পারে নাই, ওর নফস চলে গেছে আমেরিকা, সে জায়গা যে জো বাইডেনের মাইয়ে বিয়ে হয়ে সংসার সংসার করে ফেলতেছে। এই নফস আর রুহু অ্যাডজাস্ট হওয়ার আগে মানুষ হুশ হয় না। হুজুররা ডেস্কে যখন বাড়ি মারে ঠাস ঠাস করে শব্দে লাফ দিয়ে উঠে যায়, ছেলেগুলো এরকম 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 করতে তালে থাকে, এতে ব্রেন খারাপ হয়ে যায়, এতে ব্রেন খারাপ হয়ে যায়। ঘরের দরজায় লাথি মারে, ঠাস ঠাস করে শব্দ করে, না উঠলে কান ধরে টান দিয়ে উঠে, হাত ধরে টান দিয়ে উঠে ফেলে, ঠ্যাং ধরে টানে বাইরে নামায় ফেলে। আপনি উস্তাদের যোগ্যই আসে নাই, আপনি ছেলেদেরকে উঠানোর নিয়ম জানেন না, নবী পাকের সুন্নতের তোয়াক্কা করেন না। কথা বলেন ঠিকই ঠিক না? সুন্দর করে ভদ্রতার সাথে আস্তে আস্তে, বাবু ওঠো, বাবু ওঠো, আব্দুর রহমান ওঠো, আস্তে আস্তে মাথায় সুড়সুড়ি দেবেন, না উঠলে চোখের উপর একটু পানির ছটকা দেন। কয় যে এত মানুষের দেবো কে রে, আপনি আধা ঘন্টা আগে উঠে দিতে চান, যদি তা না থাকে স্প্রে কেনেন, আস্তে আস্তে করে দেন। সুন্নতি তরিকায় ছেলেগুলোর ব্রেন ভালো থাকবে।